চড়াম চড়াম শব্দ নেই, জল বাতাসা খাওয়ালো সায়ন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় শুক্রবার ওই কেন্দ্রের হলদিয়াতে প্রচণ্ড গরমে ভোট প্রচারে বেরিয়ে জনগণকে বাতাসা ও জল খাওয়ালেন সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। গরমের হাত থেকে মানুষকে স্বস্তি দিতেই হলদিয়া মিলন বাজারে লোকেদের বাতাসা জল খাওয়ালেন বাম প্রার্থী। তবে ঢাকের চড়াম চড়াম শব্দ ছিল না।
জিনিসপত্রের কি ভীষণ দাম বেড়েছে, ভয়ঙ্কর রকমের দাম বেড়েছে সমস্ত জিনিসের। নিত্য প্রয়োজনীয় খাবার, নিত্য প্রয়োজনীয় জিনিস, সবজি, মাছ, ফল, এমন কোনো জিনিস নেই যার দাম বাড়েনি। এর কারণ কি? পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, সারের দাম, কেরোসিনের দাম, প্রত্যেক কটা জিনিসের দাম বাড়িয়েছে দিদির সরকার আর মোদির সরকার। এমন কোন জিনিস নেই যার দাম বাড়ায়নি। তাই আমরা বলছি, এই কেন্দ্রের সরকার আর রাজ্য সরকার দুটোই অপদার্থ। এ দুটোই সাধারণ মানুষের কষ্ট যন্ত্রণা দূর করতে ব্যর্থ হয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলদিয়া, হলদিয়া শিল্পাঞ্চল।
Bureau report, Ekhansangbad।